Gusta ভার্বটা নিয়ে অনেক প্রায় অনেক কনফিউশন তৈরি হয় যে gusta, কেউ কেউ বলে gusta ভার্বটা সবসময় গুস্তাই থাকবে, এটা কোনো কনজুগেশন হবে না। আবার কেউ কেউ বলে যে না, এটা কনজুগেশন হবে, চেঞ্জ হবে। যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা যেমন পরিবর্তনগুলি করি, এমন আমি আমি সাথে একটা হয়, তুমি সাথে আরেকটা হয়, চেঞ্জ হয়। এই অনেকে মনে করে যে এই চেঞ্জগুলো হবে না। আসলে এই যে একটা ভুল ধারণা যে gusta ভার্বের চেঞ্জ হয় না, অর্থাৎ কোনো কনজুগেশন হয় না, এই ধারণাটাই আজকে, এই ভুল ধারণাটা ভেঙে দেবো আজকের এই ক্লাসে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো gusta মানে হচ্ছে পছন্দ করা। তো আসল অর্থ হলো ইংলিশে যেমন আমরা লাইক বলি পছন্দ করা, এখানে gusta বলতে কিন্তু আসলে ঠিক পছন্দ করা বোঝাচ্ছে না। gustar আসলে এটা ইংলিশ যদি সমর্থক শব্দ করি আমরা বলবো হচ্ছে gustar সমান সমান আমরা বলতে পারি প্লিজ, মানে সন্তুষ্ট করা। যে জিনিসটা আমাদেরকে সন্তুষ্ট করে ওইটাকে আমরা পছন্দ করি, তাই না? তো ওকে, দেখেন এখানে আমি লিখেছি me gusta el móvil, আমি মোবাইল পছন্দ করি। এখানে দেখেন কিন্তু me মানে কিন্তু আমি না, me মানে আমাকে, yo মানে হলো আমি, আর me মানে হলো আমাকে। তাহলে তো সেন্টেন্সটা গঠন হলো না হিসাব মধ্যে। তাহলে আমাকে বললে তো হলো না, আমাকে পছন্দ করি হইলো, আমাকে মোবাইলটা পছন্দ করি এটাকে হলো হলো না। তার মানে হলো কি, এটা সাবজেক্ট না, এটা হলো অবজেক্ট। মানে এটা পিছনে বসার কথা ছিল, সেটা সামনে বসেছে। তো অবজেক্ট অনুসারে কখনোই verb হয় না, এটা একটা verb, তাহলে এই অবজেক্ট অনুসারে verb হয় না, verb হয় সাবজেক্ট অনুসারে। তাহলে এই যে gustar ভার্বটা, এটা তাহলে এটা সাবজেক্টটা তাহলে আসলে কোনটা? আসলে এই ভার্বটা ফলো করছে হচ্ছে যে জিনিসটাকে আপনি পছন্দ করছেন ওই জিনিস ওইটাকে ফলো করছে। অর্থাৎ আমি পছন্দ করছি, কোনটাকে পছন্দ করছি? এই মোবাইলটাকে। তাহলে এই মোবাইল অনুসারে হচ্ছে ভার্বটা বসবে। তাহলে আমি পছন্দ করি কি করি করি এল মোবাইল, এই মোবাইলটাকে পছন্দ করি। তাহলে এখানে কয়টা মোবাইল? একটা মোবাইল। মোবাইলটা মানে একটা মোবাইলকে পছন্দ করি। তাহলে যেহেতু সিঙ্গুলার, থার্ড পারসন সিঙ্গুলার হলে তো আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এ আর যুক্ত verb, যেহেতু এ আরটা উঠে গিয়ে একটা আ বসে, এটা আমরা জানি। যেমন এল এর বেলায় আ বসে, তাই না? এখন ঠিক একইভাবে দেখেন me gusta, me gusta কিন্তু হয়নি, এখানে কি হচ্ছে me gustan। হুম, তো কেন হয়েছে? কারণ me gustan la los móviles, আমি মোবাইলগুলোকে পছন্দ করি, মোবাইলগুলো পছন্দ করি। তার মানে সাবজেক্টটা বসছে, গুস্তাটা বসছে আসলে এই মোবাইল অনুসারে। তাহলে এখানে প্লুরাল আর থার্ড পারসন প্লুরাল হলে শেষে এই এ আরটা উঠে গিয়ে আমরা বসাই হচ্ছে আন। এই নিয়মটা যারা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের রোলটা জানেন তারা জানেন। এই কারণে এখানে me gusta না হয়ে সেটা হয়ে গেছে কি me gustan, ঠিক আছে? তো এখানে me অনুসারে কিন্তু গুস্তাটা বসেনি। ঠিক একইভাবে te মানে কিন্তু তুমি না, te মানে হচ্ছে তোমাকে বা তোমার জন্য। যেহেতু তোমাকে তোমাকে পছন্দ করে এটা তো হলো না, তাহলে তোমাকে te gusta el coche, তুমি এই গাড়িটা পছন্দ করো, তার মানে এই গাড়িটা তোমাকে সন্তুষ্ট করে।
তাহলে এখানে ভার্বটা বসছে এল কোচে অনুসারে, তাহলে এল কোচে সিঙ্গুলার এবং third person, third person singular number, এই কারণে আমরা এখানে দিয়েছি হচ্ছে গুস্তা। হুম, তে অনুসারে কিন্তু গুস্তা বসে নাই, এই কারণে গুস্তার পরিবর্তন হয় নাই, কারণ হচ্ছে এ পেছনে যে সিঙ্গুলার আছে সিঙ্গুলারটার অনুসারে আমরা গুস্তাটা বসিয়েছি। আবার এরপরটা আমরা দেখি তে গুস্তান লাস মানসানাস, তুমি এই আপেলগুলো পছন্দ করো। আচ্ছা বলেন তো এই যে লাস মানসানাস প্লুরাল না, এই কারণে কিন্তু এখানে এই থার্ড পারসন প্লুরাল যদি হয় তাহলে আমরা জানি যে এ আর উঠে গিয়ে বসে কি এ এন বসে, আন বসে। তাহলে এখানে লাস মানসানা অনুসারে এখানে gustar ভার্বের পরিবর্তন হয়েছে। এরপর এটা দেখি নস গুস্তা, নস মানে আমাদেরকে, হুম নসত্রসের অবজেক্ট হচ্ছে নস, বসত্রসের অবজেক্ট হচ্ছে অস, এল এর অবজেক্ট হচ্ছে লে, তুর অবজেক্ট হচ্ছে তে, জোর অবজেক্ট হচ্ছে মে। একইভাবে নস গুস্তা, যদি কেউ নসত্রস গুস্তা এটা কিন্তু হইল না, হ্যাঁ নসত্রস গুস্তা কিন্তু হতে পারে না, তাহলে কি বলবো নস গোস্তা। তাহলে নস গুস্তা হলো কেন, গুস্তান কেন হলো না? কারণ আমি কি বলছি নস গুস্তা আমরা পছন্দ করি এল পার্কে, এই পার্কটা পছন্দ করি, কটা পার্ক? একটা পার্ক, এই কারণে থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে আমরা এখানে বসিয়েছি গুস্তা। আবার দেখেন এখানে বলেছি অস, অস মানে তোমাদেরকে, তাহলে এখানে বসত্রস না লিখে আমি অস লিখেছি, তাহলে বসত্রস গুস্তান যদি বললে কিন্তু হবে না, কি বলতে হবে অস গুস্তান লাস ফ্রোতাস, এই ফলগুলি তোমরা পছন্দ করো। এখন বলেন তো এই গুস্তান কি অস অনুসারে হয়েছে নাকি ফ্রুতাস অনুসারে হয়েছে? নিশ্চয়ই ফ্রুতাস অনুসারে হয়েছে, যে কারণে পরিবর্তনটা কি হয়েছে অস অনুসারে এখানে বসে নাই, তো এ কারণে আমরা এখানে বসিয়েছি গুস্তান, কারণ এখানে এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে বসিয়েছি গুস্তান। এবার গুস্ত কিন্তু হইতে পারে, গুস্ত হতে পারে, যেমন তে গুস্ত মানে তুমি আমাকে পছন্দ করো, মে গুস্তাস হতে পারে কিন্তু মে গুস্তাস, মে গুস্তাস তোমাকে আমি পছন্দ করি, মানে তোমাকে আমি পছন্দ করি, মে গুস্তাস তোমাকে আমি পছন্দ করি, মানে তুমি আমাকে সন্তুষ্ট করো, এই হলো বিষয়টা, তার মানে আমি তোমাকে পছন্দ করি। তাহলে এখানে মে তে গুস্ত হইতে পারে, মে গুস্তাস হইতে পারে, এই পরিবর্তনগুলো কিন্তু হতে পারে। তো যারা মনে করেন যে আসলে এই গুস্তা ছাড়া আর কোনো পরিবর্তন হয় না, একেবারেই রং আইডিয়া, আজকে থেকে আমরা চলেন সিদ্ধান্ত নেই যে এটা একেবারে একটা ভুল ধারণা, এটা গুস্তা কখনো গুস্তান হতে পারে, কখনো গুস্তা হতে পারে। তবে তবে গুস্ত এবং গুস্তাস এই দুইটা দুই ধরনের এই ধরনের শব্দগুলো আসলে মূলত বেশি ব্যবহৃত হয় না, যে কারণে আমাদের অচেনা লাগে। আর গুস্তাটা বেশি বেশি ব্যবহৃত হয়, কারণ আমরা যখন কথা বলি, কথা বলতে গেলে গুস্তাটা বেশি বেশি আসে। এই কারণে আমরা মনে করি যে শুধু গুস্তাই হবে আর গুস্তান হতে পারে না, কিংবা গুস্ত গুস্তাস হতে পারে না, এটা কনজুগেশন হতে পারে না। তাহলে এই ধারণাটা আবার চেঞ্জ করে ফেললাম আজকে থেকে। তাহলে আমরা বলবো, যখন বলবো যে me gusta, তাহলে আমি কি পছন্দ করি ওটা অনুসারে ভার্বটা পরিবর্তন হবে। যদি একটা জিনিসকে পছন্দ করি তাহলে আমরা বলবো gusta, একটার বেশি জিনিসকে পছন্দ করলে বলবো গুস্তান। ঠিক আছে? তো নিশ্চয়ই আপনাদের এই যে ভুল ধারণাটা এটা ভেঙে গেছে। আর যারা আজকে প্রথমবার মতো গুস্তা ভার্বের ব্যবহারটা দেখেছেন তারা নিশ্চয়ই নতুন করে শিখে ফেলেছেন। আর আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে এটার সাথে একই রকম আরেকটা ভার্ব আছে, সেটা হলো এনকান্তা। এনকান্তার, ওটা একই রোলই হবে। হ্যাঁ, এনকান্তার, এনকান্তার মানে পছন্দ করা। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো নিশ্চয়ই করবেন, সে প্রত্যাশা তো করতেই পারি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।